আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection. আর এখানে কিছু jamjam loan থ্রি পিস আছে, আছে কিছু সাদাবাহারের থ্রিপিস কালেকশন আছে, বাটিক থ্রিপিস কালেকশন, এছাড়াও বিভিন্ন টাইপের dress পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন, সবগুলোই কিন্তু রেডি থ্রি পিস থাকছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, আশা করি আপনারা নিলে আপনাদের খুবই পছন্দ হবে। আর এগুলোর কোয়ালিটি নিয়ে no compromise, hundred percent guarantee দিয়ে বলতে পারবো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল dress আপনাদেরকে দিচ্ছি এত কম দামে, এত কম দামে এত সুন্দর dress সত্যি ভাবাই যায় না, তাই না? এত সুন্দর dress দেখেন কি দারুণ, তার উপর রেডি করা আছে। এখন ঈদের টাইম বলেন বা যে কোনো টাইমে বলেন যে একটা টেইলার্সে যখন একটা আপনারা dress রেডি করতে দেবেন, আপনাদের চোখ বন্ধ করে এখন চার পাঁচশো টাকার তো একটা মজুরি নিবেই, বিশেষ করে কটনের ক্ষেত্রে এই প্রাইস। আর যখন আপনারা গর্জিয়াস dress দিবেন, মানে পার্টি dress, তখন তো প্রাইস আরও অনেক বেশি হয়। তো টেইলার্সের এই যে মেকিং খরচটা আছে, তারপরে একটা কোয়ালিটিফুল dress কিনতে গেলে তো এমনিতেই সতেরোশো আঠারোশো টাকার নিচে কেনা যায় না। তো এইটার মেকিং খরচ প্লাস ড্রেসের প্রাইস মিলিয়ে তো অনেক দাম পড়ে যায়, তাই না? আর যদি আপনারা রেডি ড্রেসটা কিনে নেন তাহলে আপনাদের মেকিং চার্জটা অ্যাটলিস্ট কমে যাবে। আর তাহলে বুঝেন আপনারা ড্রেসের দামে একদম রেডি একটা dress পেয়ে যাচ্ছেন মেকিং খরচ ছাড়া। সো আমার মনে হয় রেডি ড্রেসটাই বেস্ট, তাই না? তো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ এগুলো কোয়ালিটি যেমন ভালো আর সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো যদি এগুলো পছন্দ হয়, যদি অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল dress পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।